কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা জোরে কথা বলেন। দুপুরবেলায় খাইছেন?
জি?
দুপুরবেলায় খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ হ্যাঁ করছি।
তাহলে একটু জোরে কথা বলেন।
বলছি হ্যাঁ খাইছি।
কি নাম?
আমার নাম আমেনা।
জি, আমেনা।
হুম।
আমেনা আপু, কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে? এটা দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করুন।
আইছি মানে অনেক কষ্ট হয় বুঝছো, মানে খাইতে নিতে কষ্ট হয় ভালো একটা মনের মানুষের জন্য।
জি,
আমার বাবাও নাই বুঝছো, মা নাই, নানির কাছে থাকি, ছোট একটা ভাই আছে, বাসা বাড়িতে কাজ করি, সংসার চালাই।
আচ্ছা আচ্ছা।
এরকম ভালো একটা মনের মানুষ যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইতে পারবো, আমি বিয়ের সাথে করার জন্যই তো বলছি, ভালো মনের মানুষ হলে বিয়ে করবো।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটাতে আপনারা সরাসরি তাকে কল দিয়ে যোগাযোগ করুন তার সাথে। এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
ইমো আছে এই নাম্বারে? ইমো?
জি না, এই মুহূর্তে এই নাম্বারে নাই।
কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
আমি চাইতেছি যে মনে হোক, বয়স তো কম বয়সী হোক, তাতে আমার সমস্যা নেই। সে যদি আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইতে পারে বুঝছো, বিয়ার সাথে করতে চায় তাহলে বিয়ার সাথে বসার জন্য চলে যাই না।
আচ্ছা,
আমি তো সময় টাইম পাস করার লেগে যাই না।
কি করেন আপনি বর্তমানে?
হ্যাঁ,
কি করেন আপনি? কি করেন?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়ি কাজ করি।
ফ্যামিলিতে বর্তমানে উপস্থিত কে কে আছে?
ফ্যামিলিতে নানি আছে, ছোট একটা ভাই আছে, আর মা বাবা কেউ নেই।
আচ্ছা, প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো প্রশ্ন ওনার থেকে নিলাম যতটুকু সম্ভব হয়েছে। আসলে তিন থেকে সাড়ে তিন মিনিট একটা মেয়ের সাথে আমরা কথা বলি, এর মধ্যে সকল কিছু উপস্থাপন করা আমার দ্বারা কখনো পসিবল হয় না। তারপরে যতটুকু সম্ভব হয় আমরা ততটুকু উপস্থাপন করার ট্রাই করি বা চেষ্টা করি। আপনাদের হাতে অনেক সময় থাকবে, আপনারা নিজেরাই ওনাকে ফোন করুন। সেম আমার মতো আপনি একজন উপস্থাপকের মতো ওনাকে প্রশ্ন করলে উনি আপনার পছন্দ মতো যত প্রশ্ন আছে সবকিছু ওনাকে করলে উনি আপনাদেরকে আনসার দিবে, অর্থাৎ উত্তর দিয়ে দিবে।
হুম হুম।
তা আপুর সাথে কথা বলেন। আপুর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারবেন ভিডিওতে, এই নাম্বারটাই হচ্ছে আপুর। আপনারা সরাসরি যোগাযোগ করুন, ওনার সাথে কথা বলুন। তো আপু শুনতে চাই শেষ প্রশ্ন, পড়ালেখা আছে?
না, সাধারণ পড়ালেখা করছি, অভাবের সংসার, মা বাবা নেই, পড়ালেখা কিভাবে করবো? টাকা পয়সা লাগবো না পড়ালেখা করতে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন করলে কথা বললেন।